সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি বাসে করে রওনা দিয়েছি। কোথায় যাচ্ছি সেটাই দেখাবো আপনাদের সাথে, সাথে থাকুন, দেখতে থাকুন। যে বাসে করে যাচ্ছিলাম কন্যা যাত্রী আর কি, তো যেতে যেতে যে দৃশ্যগুলো চোখে পড়লো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন কুষ্টিয়া শহর, এই সুন্দর জায়গাটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং ভিডিও করে। তো অনেকের ভিডিও ভাইরাল হচ্ছে এই শুধু এই দৃশ্যটা ধারণ করার জন্যে। তো আমি কুষ্টিয়ার ওপর দিয়ে যাচ্ছি আর এই দৃশ্যটা ধারণ করব না সেটা তো হয় না। এই যে দেখতে পাচ্ছেন এমআরএস লিমিটেড, যেটা এটা অনেক বড় একটা কোম্পানির যে ফ্যাক্টরি রয়েছে সেটা দেখুন অনেক বড় জায়গা নিয়ে, আর অনেকগুলো গাছপালা এখানে লাগানো আছে, প্রত্যেকটা রং করা, কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে পরিষ্কার সিমসাম সব কিছু খুবই সুন্দর। দেখুন বিল্ডিংগুলো কত সুন্দর, একেবারে মনে হচ্ছে পরিষ্কার, এখানে কোনো কিছু নোংরা নেই, অনেক সুন্দর লাগছে। আর সেই সাথে গাছপালা, অনেক অনেক গাছপালা। আর দেখতে পাচ্ছেন যে অনেক বাস আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন কাছে ঘেরা কত সুন্দর একটা অনেক বড় বিল্ডিং, অনেক বড় বড় শপিং মল, অনেক বড় বড় ফ্যাক্টরি। এখানে দেখেন অনেক সাইকেল, এখানে বহু মানে কর্মচারী এখানে কাজ করেন, যাদের সাইকেলগুলো সামনের দিকে রাখা রয়েছে আর কি। এই যে দেখুন বিল্ডিংয়ের পর বিল্ডিং, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র, মার্কেট সব এভাবেই আছে। দেখুন আকাশের অবস্থাটা খুব খারাপ, খুব বেশি ভালো নয়। তো খুব ভালোই লাগছে, সবাই মিলে অনেক মানুষ একসাথে যাচ্ছি বাসে করে। আর এই যে দেখুন বাসের পাশ দিয়ে যে রাস্তার সৌন্দর্য বর্ধনের জন্য যে গাছগুলো লাগানো রয়েছে ওগুলোও খুব সুন্দর, একেবারে মানে মাঝখান দিয়ে বাসটা যাচ্ছিল। সামনে আরেকটু এগোতে এই যে দেখুন ছনো টাওয়ার, অনেক বড় একটা বিল্ডিং, এখানে বিভিন্ন রোগের চিকিৎসা হয়। তো বহু লোকজন আসে অনেক দূর দূরান্ত থেকে। এরকম বেশ কিছু টাওয়ার আছে, লাভলি টাওয়ার আছে যেটা মার্কেটের জন্য বিখ্যাত আর কি। তো ওই পাশে যাচ্ছি না এখন, তো এই পাশ দিয়ে যাচ্ছি। এই পাশের বিল্ডিংগুলো অনেক দেখুন সুন্দর সুন্দর, অনেক ফ্যাক্টরি কলকারখানা। আকাশ অনেক মেঘাচ্ছন্ন, দেখুন দারুণ পরিবেশ। আর সেই শহর গ্রাম মনে হচ্ছে সব পেরিয়ে ছুটে চলেছি। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, আর আমরা আনন্দ করতে করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। দেখেন অনেক রকম যানবাহন চলে যাচ্ছে সব পাশ দিয়ে, আমরা সব কিছু ছাড়িয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখুন সবুজে ঘেরা। আর এটা হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতাল, দেখুন কত সুন্দর। তো এখানে বিভিন্ন জায়গা থেকে রোগীরা আসে, ভালো চিকিৎসা পায়, খুব সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে এই হাসপাতালটি আর কি, খুবই সুন্দর। তো তারপরে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখুন যে কত রকমের যানবাহন মানে হাই রোডের দিকে চলে যাচ্ছে আর কি। তো বিভিন্ন রকম যানবাহন দেখুন বাসগুলো পাশ দিয়ে চলে চলে যাচ্ছে।
তারপরে এই যে আরও অনেক গাড়ি যাচ্ছে, যেহেতু মেন রোডে চলে আসছি তো অনেক গাড়ি যাবে, এটাই স্বাভাবিক। তো ব্যস্ত শহর, অনেক লোকজন দেখুন যে যার যার মতো কর্মব্যস্ত, চঞ্চল শহর, সবাই ছুটে চলেছে যে যার যার প্রয়োজনে। দেখুন কত সুন্দর রাস্তার পাশ দিয়ে যে গাছগুলো লাগানো আছে কত সুন্দরভাবে সারি সারি, মানে আমাদের বাসের পাশ দিয়ে মনে হচ্ছে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটাও দেখতে পাচ্ছি, সাথে সাথে বিল্ডিং, কলকারখানা, ফ্যাক্টরি, বিভিন্ন জিনিসপত্র, সত্যি খুবই ভালো লাগছে। দেখুন অনেকগুলো অটো এখানে মানে রাখা আছে, অনেক গাছপালা এই যে দেখতে পাচ্ছেন সবুজ শ্যামলে ঘেরা, কত সুন্দর সুন্দর গাছপালা। আবার ভিতর দিয়ে রাস্তা চলে গেছে, আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখুন আরও অনেক অনেক গাছপালা আর সাথে বিল্ডিং, শহর। তো এই চেনা শহর খুবই ভালো লাগে, প্রাণের শহর। তো এই শহরে অনেক প্রয়োজনে মানুষ এসে থাকে।